নমস্কার বন্ধুরা, চ্যানেল লাভ অ্যান্ড ইন্টারভিউসে আপনাদের সবাইকে স্বাগত এবং আপনাদের ভালোবাসা এবং স্পর্ধায় আমার ছোট্ট চ্যানেল আস্তে আস্তে এগিয়ে চলেছে। মানে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আপনাদেরই ভালোবাসা এটা হয়েছে এবং আপনারা দেখছেন, ভালো লাগছে, আমারও মানে ভিডিও করতে ভালো লাগছে। তো আজকে আমার যে থাম্বনেল ক্যাপশনে বলাই আছে যে রামনবম, পশ্চিমবঙ্গে রামনবমী এবং রাজনীতি, এ বিষয়ে দু একটা কথা বলবো। সেটা হচ্ছে দু হাজার পঁচিশের ছয়ই এপ্রিল রামনবমী, এবং রামনবমীতে পশ্চিমবঙ্গে এর আগে সেভাবে রামনবমীতে উন্মাদনা দেখা যেত না, এটা ঘটনা। তা যদি যায় অসুবিধে কি? এটা তো একটা ধর্মীয় একটা শোভাযাত্রা এবং একটা অনুষ্ঠান যেখানে হিন্দু ধর্মাবলম্বী যারা, তারা রামনবমীতে একটা শোভাযাত্রা করে থাকে, তো সেটা হতেই পারে। অবশ্যই রাজ্যের ল অ্যান্ড অর্ডার সেইটাকে শোভাযাত্রা যাতে নির্বিঘ্নে ঘটে এবং যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই শোভাযাত্রায় বা অনুষ্ঠানে জমায়েতে, সেদিকটা রাজ্য সরকার দেখবে, এই পর্যন্ত ঠিক। কিন্তু পশ্চিমবঙ্গে যে ঘটনাটা ঘটছে, অর্থাৎ এই যে দু হাজার পঁচিশ সালের ছয়ই এপ্রিল যে রামনবমী দিন, ওদিন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল ক্রিকেট যে ম্যাচ, সেটা ইডেন গার্ডেন্সে একটা ছ তারিখে কলকাতার ম্যাচ আছে, কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ আছে, ছিল বলা ভালো। তো তখন কি হলো, সেই যেহেতু ম্যাচটা ছ তারিখে আছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমাদের শাসক দল যিনি সরকার আর কি, তাদের নির্দেশে মানে তারা এই ম্যাচটাকে ওই দিন নিরাপত্তা দিতে পারবে না ম্যাচে, সেই জন্য ম্যাচটাকে অন্য জায়গায় ট্রান্সফার করা হলো। অর্থাৎ এই যে রামনবমী মানে গেল গেল রব, এটা ধরেই নেওয়া, অর্থাৎ রামনবমী মানে আমাকে একটা বিশাল নিরাপত্তা সেখানে ব্যাপার আছে, বিশাল কিছু ঘটে যাবে, আমার নিরাপত্তা একসঙ্গে ক্রিকেট মাঠেও দেওয়া সম্ভব নয়, অতগুলো মানুষ খেলা দেখতে আসবেন, বাড়ি ফিরবেন, সেটা নয়। এটা বলে কোথাও রামনবমীকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে কোথাও একটা বিভাজন তৈরি করা, হিন্দু বা হিন্দুর সাথে মানে মুসলিম বা যে অন্য ধর্মাবলম্বী মানুষের সঙ্গে একটা বিভাজন কিন্তু স্পষ্ট করার চেষ্টা হলো। কারণ কোনো না কোনো জায়গায় তো খেলা হবে এবং সেটা সম্ভবত গুয়াহাটিতে হবে, গুয়াহাটিতেও তো রামনবমী মিছিল বেরোতেই পারে, সেখানকার রাজ্য সরকার তারা সামাল দেবে। তার মানে রামনবমীতে কোথাও গন্ডগোল হবে এটাই ধরে নেওয়া, এই যে অতিরিক্ত সিরিয়াস হয়ে যাওয়া, সতর্ক হয়ে যাওয়া, এইটা কিন্তু রাজনৈতিকভাবে একটা অন্য কিছুর কি বলবো একটা সংকেত তুলে ধরছে, আপনারাও নিশ্চয়ই তাই মনে করেন। এবং আরো একটা জিনিস দেখুন, পশ্চিমবঙ্গের রাজনীতিটা কোথাও মানে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি হিন্দুত্বের উপরে জোর দিচ্ছেন এবং সেই ফাঁদে পা দেওয়াই বলবো, সেই জায়গায় কোথাও শাসক দল তৃণমূল কংগ্রেস এরা চাইছে যে এদের যেটা নির্দিষ্ট ভোট যে জায়গা থেকে আসে, অর্থাৎ মুসলিম ভোটটাকে এরা টার্গেট করে, সেই জায়গাটা বিষয়ে এরা সচেতন হয়ে পড়ছে এবং তার তার ফলস্বরূপই কিন্তু এই রামনবমীর দিনে অতিরিক্ত সতর্কতা বলে আমার মনে হয়। আর আরেকটা জিনিস দেখুন, মানে এটা মোটামুটি বিজেপি ধরেই নিয়েছে আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যে বিজেপির হিন্দু ভোট এবং মুসলিম ভোট বিজেপি পাবেই না, এটা ধরে নিয়েছে, সেই ধরনের ক্যাম্পেনিংই তারা শুরু করেছে আমরা এতদূর যা দেখতে পাচ্ছি সেই অনুযায়ী। এবং এটা খুব সত্যি কথা, এবং মমতা ব্যানার্জিও কোথাও মেনে নিচ্ছেন এটা, এই চ্যালেঞ্জটাকে কোথাও অ্যাকসেপ্ট করে নিচ্ছেন যে সত্যিই তো তাই, মানে সেটাকে শিলমোহর দিচ্ছেন আর কি এই সিদ্ধান্তে যে মুসলিম ভোটটা আমাকে এনশিওর করতে হবে, তারপরে আমি হিন্দু ভোট থেকে যা পাবো পাবো। অর্থাৎ ধরুন থার্টি পার্সেন্টের মতো মুসলিম ভোট আছে, মুসলিম ভোটটা মোটামুটি মমতা ব্যানার্জি নাইনটি নাইন বা hundred percent, ninety nine percent আমি ধরলাম, যদি তৃণমূল কংগ্রেস সেই ভোটটা পায় তাহলে বাকি থাকছে সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্টের মধ্যে বিজেপির টার্গেট হচ্ছে সিক্সটি পার্সেন্ট পাওয়া, কারণ তার কম পেলে হবে না, মানে ক্ষমতায় আসতে গেলে আর কি। তো সেইটাই লড়াই, এবং বিজেপি ভাবছে যে আমরা তো মুসলিম ভোট পাবো না, সুতরাং আমরা হিন্দুত্বের ধ্বজা ধরে থাকি, হিন্দুত্বের প্রচার করি, এবং সেইটা কোথাও শাসক দলও কিন্তু পরোক্ষে সমর্থন করছেন এবং সেই যে ন্যারেটিভটা সত্যি বলে মেনে নিচ্ছেন শাসক দল, তারই ফলস্বরূপ কিন্তু এই রামনবমী সম্পর্কে অতিরিক্ত সতর্কতা কোনো দরকার ছিল না, রামনবমী হতেই পারতো। যেমন দেখা গেছে মহরম বা দুর্গা পূজাতে যে বিসর্জন হয় দশমীতে, তো এই দুটোর কিন্তু কোনো দ্বন্দ্ব নেই, অর্থাৎ দুটোই ধর্মীয় সভা, পদযাত্রা ইত্যাদি যাই বলুন না কেন, সেটা তার মতো করে তারা নিয়ম শৃঙ্খলা পালন করে সেটাকে উদযাপন করেন, সেখানে পুলিশ প্রোটেকশন লাগে, কিন্তু তার মানে এই নয় যে একটা আমি সভাকে প্রায়োরিটি দেবো আরেকটাকে বন্ধ করব, এই ধরনের বিভাজন কিন্তু কোনো দরকার ছিল না, বিগত দিনে ছিল না, এবং আমরা ভবিষ্যতে চাইও না আমাদের রাজ্যে বা দেশে এই বিষয়গুলো ঘটুক। সব ধর্মের মানুষ সমানভাবে তাদের ধর্মীয় উৎসব আচার উদযাপন করুক, সেটাই তো হওয়া উচিত। তো সেই জায়গায় এই যে মহরম আছে বিসর্জন হবে না, বা বিসর্জন আছে মহরম হবে না, এইটা কিন্তু খুব বাজে সূত্রপাত বলে আমার মনে হয়, মানে বাজে পরম্পরার সূত্রপাত। এবং তারই ফলস্বরূপ যখন শুভেন্দু অধিকারী বললেন রামনবমীতে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামবে, সেটা কোথাও শাসক দল বিশ্বাস করে নিলেন এবং অতিরিক্ত সতর্ক হলেন এবং একটা ম্যাচকে, একটা ক্রিকেট ম্যাচ, সেটা তো নিতান্তই সেখানে কোনো হিন্দু মুসলমান কোনো ধর্মীয় অনুষ্ঠানের বিষয় নেই, নিতান্তই একটা বিনোদন, একটা স্পোর্ট, একটা খেলা। তো সেই খেলাটা একটা নির্দিষ্ট মাঠে খেলা হবে, তো সেটা নিরাপত্তা দিতে পারবে না বলে সরিয়ে দেওয়া, এর অর্থ কিন্তু কোথাও জাতীয় স্তরে এটা প্রমাণ করে দেওয়া যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোথাও এই যে রামনবমীর বিষয়ে বেশি সতর্ক হয়ে পড়ছেন বা তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য একটা খেলা মানে সংগঠিত করতে পারছেন না, খেলার আয়োজনে নিরাপত্তা দিতে পারছেন না। এটা কোথাও জাতীয় স্তরে কিন্তু এই যে ডিসক্রিমিনেশন বা এই যে আমি বলবো একটা ধর্মের বিষয়ে অতিরিক্ত সতর্ক হয়ে যাওয়া বা আরেকটু আরেকটা অন্য ধর্মের প্রতি একটু শিথিল, সে যে ধর্মই হোক না কেন, ওনার যে এই দৃষ্টিভঙ্গি, অর্থাৎ ওই যে বললাম থার্টি পার্সেন্ট ভোটটাকে ইনশিওর করার জন্য ওনার এই পদক্ষেপগুলো কিন্তু উনি নিচ্ছেন এবং সেটা মানুষ সবাই আমরা বুঝতে পারছি। তো এটা কিন্তু খুব একটা স্বাস্থ্যকর ইঙ্গিত নয় গণতন্ত্রে। তো দেখা যাক, দু হাজার ছাব্বিশ বেশি দেরি নেই, অলরেডি সবাই সবার মতো করে প্রচার শুরু করে দিয়েছে, রাজনৈতিক একটা যুদ্ধ পরোক্ষে কিন্তু শুরু হয়ে গেছে। তবে এটা খুব নিন্দনীয় ঘটনা যে বিরোধী দলনেতার উপরে আক্রমণ হয়েছে বারুইপুরে গত কয়েকদিন আগে। এটা খুব লজ্জার আমাদের পশ্চিমবঙ্গে, কারণ বিগত দিনেও দেখা গেছে বাম সরকারের সময়ে যিনি এলওপি, লিডার অফ অপোজিশন, বিরোধী দলনেতা যিনি থাকেন বা নেত্রী যিনি ছিলেন, তারা কিন্তু শাসক দলের মতো করেই তারা গুরুত্ব, প্রোটেকশন এগুলো কিন্তু পেতেন। বর্তমানে দেখা গেল সেটার অন্যথা ঘটলো, অর্থাৎ বিরোধী দলনেতার গাড়ির উপরে লাঠি পড়লো, ঢিল ছুড়লো। আপনারা অনেকে বলতে পারেন যে তার তো বাউন্সার, তার প্রোটেকশনের জন্য সিকিউরিটি তো থাকে, তারপরেও কেন এটা হলো, সিকিউরিটির দোষ। বিষয়টা তা নয়। সিকিউরিটি যেটা হয়, তারা হচ্ছে তার বডিটাকে প্রোটেক্ট করার দায়িত্ব থাকে, কিন্তু অল ওভার যখন একটা গাড়িকে ঘিরে ধরা হয়, বাঁশ লাঠি মারা হয়, ঢিল মারা হয়, সেটা কিন্তু ওই জায়গায় ল অ্যান্ড অর্ডারের উপরে নির্ভর করে এবং সেটা থাকে কিন্তু স্টেটের হাতে, পুলিশের হাতে। পুলিশ দায়িত্ব নিয়ে কিন্তু সেই আক্রমণ, বিরোধী দলনেতা বা বিরোধী দলের উপরে আক্রমণ, এটাকে কিন্তু আটকাতে পারতেন, কিন্তু সেটা হয়নি। ভবিষ্যতে হয়তো এর পরিবর্তন ঘটবে। তো আজকে এই পর্যন্তই, পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন দেখা হবে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন আর দেখতে থাকুন অবশ্যই love and interviews.